প্রথম ম্যাচেই ছক্কার ঝড় তুললেন কলকাতার অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। একের পর এক ছক্কা হাঁকিয়েছেন ছয়টি। আইপিএলের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নেমেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতার অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। কিন্তু প্রথম ওভারেই কুইন্টন ডিকক মাত্র চার রানে আউট হন। এরপর আজিঙ্ক্য রাহানে এসে বেঙ্গালুরু বোলারদের রীতিমতো পিটিয়ে তুনোধুনো করে দেন। চব্বিশ বল মোকাবেলা করে একান্ন রানের এক ঝলমল ইনিংস খেলেছে আজিঙ্ক্য রাহানে, যেটা ছিল একদমই অসাধারণ। সুনীল নারায়ণের সঙ্গে মাত্র ষাট বলে একশত বিশ রানের বড় পার্টনারশিপ করেন, কিন্তু ইনিংসের দশ ওভার পাঁচ বলেই ক্যাচ বানিয়ে আউট হতে হয় আজিঙ্ক্য রাহানেকে। প্রিয় দর্শক, আইপিএলের আজকের ম্যাচে আজিঙ্ক্য রাহানের ব্যাটিং তাণ্ডব আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।